আসসালামু আলাইকুম। আমাদের ইলেকট্রনিক্স ট্রেনিং সম্পর্কে হয়তো আপনারা জানেন, বাট অটোমেশন ট্রেনিংটা আসলে আমরা একটু লেট করে চালু করছি। দেন আমরা চাচ্ছিলাম এক্সট্রা সবার থেকে আলাদা কিছু নিয়ে আসতে, এবং যেটা আসলে আমরা মূলত শুরু করে দিয়েছি। দেন আমাদের স্টুডেন্টও কিছু অলরেডি কি হচ্ছে আমাদের এখানে ভর্তি হচ্ছে এবং ভর্তি হয়েছে, এবং যারাই ভর্তি হয়েছে এরা কেউই আসলে ফ্রেশ না। এবং আমাদের এখানে যারা অটোমেশনকে আসলে চয়েস করবে তারা আমার মনে হচ্ছে না যে একবারেই অবুঝ, বা আসলে আপনারা যারা নতুন আছেন তাদেরকেও আমি একটা কথা বলবো, অবশ্যই আগে জেনে শুনে তবে সিদ্ধান্ত নেওয়া উচিত। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যে আমি আসলে একজন অটোমেশনের ট্রেনিং প্রাপ্ত একজন লোক এবং ট্রেনিংপ্রাপ্ত ইঞ্জিনিয়ার, আমার এত সালে বের হয়েছি বা এত সাল থেকে আমি আসলে এই অটোমেশনের সাথে সময় দিচ্ছি, কিন্তু আমি মূলত ডেল্টা বুঝি, অথবা এরকম একটা ব্র্যান্ডের নাম আপনারা বলতেছেন যে আপনি আসলে ওইটা সম্পর্কেই জানেন বা ওইটা নিয়ে আপনার কিছুটা ধারণা আছে, আপনি নিজেকে অটোমেশন ইঞ্জিনিয়ারও দাবি করতেছেন, দেন আবার যেটা বলতেছেন আপনি কোনো ব্র্যান্ডেড ডেভেলপার, অথবা আপনি যেটা পারতেছেন কিছু ব্র্যান্ড নিয়ে কাজ করতে পারছেন। বাস এরকম কেন হচ্ছে, এরকম কেন হচ্ছে জানেন আপনি? আপনি কি জানেন যে আপনাকে অটোমেশন ইঞ্জিনিয়ার দাবি করার আগে এই কথাটা বলা একদমই রং যে আপনি এই ব্র্যান্ডেড কাজ জানেন। আপনার কাছে কতগুলো ব্র্যান্ডের নাম বলবো আমি, আপনার দেখা যায় সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলো বলতেছেন, এর থেকে আরও বেশি বেশি বড় ব্র্যান্ডের দামি উন্নত ব্র্যান্ডেড পিএলসি বা অটোমেশনের প্রোগ্রামার কি করা হচ্ছে প্রয়োজন আছে। ওকে, সো আপনাকে এইটা প্রত্যেকবার আলাদা আলাদা করে ট্রেনিং করার মতো কোনো ওয়ে নাই এবং আপনি এরকম প্রতিদিন পারবেনও না। সো এখানে আমরা একটা কিট দেখাচ্ছি যার 5% কাজ কমপ্লিট হয়েছে। এইখানে মূলত যেটা হচ্ছে আমরা ইনপুট এবং আউটপুটকে ওয়ারিং করতেছি আমাদের স্টুডেন্টের মাধ্যমে, এবং স্টুডেন্ট ওয়ারিং করে সে নিজে এই ওয়ারিং থেকে প্রোগ্রামিং, কমিউনিকেশন, অ্যানালগ, ডিজিটাল এবং লোড সেল এরকম বিভিন্ন ডাটা নিয়ে মডিউল সহকারে একটা কিট, অ্যানালগ ব্যবহার, সার্ভোর জন্য পালস ব্যবহার, transistor type, relay type, programming, graphics কীভাবে এক্সট্রা লেভেলের করতে হয়, এবং নর্মাল কোনো ব্র্যান্ডের না, উইনভিউ যা বাংলাদেশে না বিশ্বে অনেক বেশি পরিচিত এবং স্মার্ট এবং কি অ্যাডভান্স লেভেলের প্রোগ্রামিং ডাটা যার ভিতরে থাকবে এবং যা দ্বারা আসলে মূলত চাইনিজদের পছন্দ, মানে চাইনিজদের আপনাকে যদি অটোমেশন করতে হয় চাইনিজকে ফলো করতে হবে, কারণ চাইনিজ কি করতেছে, কেন করতেছে। সো আপনি এইটা একটা জিনিস ভাবেন, আপনার কাছে কেন একটা প্রোডাক্ট বেশি পড়ে চোখে এবং আপনি কেন সেটাকে ভ্যালু না দিয়ে আপনি যেটাকে বেশি বানাতে পারবেন সেটাকে ভ্যালু দিচ্ছেন। খেয়াল করেন আপনি কয়টা মেশিন দেখতেছেন যে আপনি যখন ডেভেলপিং শিখতেছেন, একজন নতুন স্টুডেন্ট আপনি ফলো করেন, আপনি যখন একজন ডেভেলপিং ট্রেনিংয়ের জন্য বা ডেভেলপার ট্রেনিংয়ের জন্য আপনি একটা জায়গায় ভর্তি হচ্ছেন, আপনাকে কেন বারবার এমন কোনো ব্র্যান্ড দেওয়া হচ্ছে যেটা আপনার আগের ব্যাচেও করছে? ও আগের ব্যাচে যেটা করছে সে আপনার মতো করে আবার দ্বিতীয়বার আপনাকে দিয়েই ট্রেনিং করাচ্ছে, অথবা আপনি যেটা করতেছেন সেটা হয়তোবা আপনি অন্য কোনো ব্র্যান্ডে গেলে ডেভেলপিং সম্পর্কে নলেজ না থাকার কারণে আপনি যেটা করতেছেন ওই কাজটাকে চেঞ্জ করে আবার হয়তোবা ডেল্টাকে ব্যবহার করতেছেন, বা ডেল্টার মধ্যে এরকম আরও কিছু ব্র্যান্ড আছে যেগুলো ডেল্টাকে বারবার বলতেছি, এটা ডেল্টার দোষ না, ডেল্টাকেই দোষী বানানো হচ্ছে, মানে ডেল্টাকে এত সস্তা এবং মূল্যহীন করা হচ্ছে বা মূল্যহীন হয়ে যাচ্ছে যে আপনি নিজেকে ডেল্টারই অ্যাসিস্ট্যান্ট বা ডেল্টারই অটোমেশন ইঞ্জিনিয়ার মনে করতেছেন। সো আপনার ডেল্টাকে বিদেশিরা পছন্দ কতটুকু করে, অথবা আপনি যেই দেশের মেশিনগুলোতে নিয়ে ট্রাবল শুটিং করবেন ইন্ডাস্ট্রিতে, সেই দেশ কতটা পছন্দ করে, বা সেই দেশ থেকে যখন মেশিন ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেইখান থেকে আসার সময় আপনি কয়টা মেশিন এবং পাচ্ছেন। সো এটা আপনাকে দেখা উচিত এবং এই জ্ঞানটা আপনি জানবেন বা জেনে থাকবেন। এটা কিন্তু মূলত অ্যাডভান্সলি যারা ফ্যাক্টরিতে অলরেডি জব করতেছে তারা কিন্তু জানে, বাট আপনি কিন্তু নতুন, আপনাকে বোকা বানানো হচ্ছে এবং আপনাকে খুব বেশি অ্যাডভান্স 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 চিল্লায়া আপনাকে ভর্তি নেওয়া হচ্ছে। আপনি ট্রেনিং সেন্টারের সম্পর্কে হয়তো বা পরিচিত আপনি, অথবা ক্যাম্পাস পরিচিত, বা আপনার আগের ব্যাচ যেখানে করছে সেখানে আপনি যাচ্ছেন। এটা আসলে একটা বাঙালির স্বভাব, বা বাঙালি আসলে এভাবেই পছন্দ করে যে আপনি বেকার হবেন পরে, আগে যিনি বেকার হয়ে আছে অলরেডি, বা আপনি জিজ্ঞাসা করেন অথবা আপনি সম্পর্কিত এরকম আগে ইন্ডাস্ট্রিতে খোঁজ খবর নেন যে আপনার যে সিনিয়র এক ব্যাচ সিনিয়র বা দুই ব্যাচ সিনিয়র বা আগে যারা বের হয়েছে তারা মূলত কোথায় আছে, কি করতেছে, এবং সবার খবর নেবেন। সবার দুই একজনকে দেখে উৎসাহিত হবেন না এবং দুই একজনের কথায় উৎসাহিত হবেন না। এবং আপনার কোনো স্টুডেন্ট আপনার কোনো ক্লাস সিনিয়র অথবা আপনার যদি কোনো সিনিয়র ব্যাচের কেউ থাকে ট্রেনিং সেন্টারে, সেইখান থেকেও আপনি উদ্যোগ অবশ্যই নিতে ভুল করবেন না। হ্যাঁ, আপনি সেখানেও কি করবেন না, আপনি নিজেকে স্থির করবেন না। দয়া করে আপনি আগে যেটা করবেন সেটা হলো আপনাকে জানতে হবে সে কেন সেইখানেই পড়ে আছে, অথবা সে আসলে কি দিচ্ছে, ওইখানে বসে কি দিচ্ছে, এবং সে কতটুকু ইন্ডাস্ট্রিতে, যদি তার ওইখানে জব না থাকে, সে ইন্ডাস্ট্রিতে কত টুকু সার্ভিস দেওয়ার মতো ক্ষমতা আছে বা রাখে। ওকে, এইখানে আমাদের একটা জিনিস দেখেন, আমরা মূলত এখানে এটা আমাদের একটা উইনভিউ 676070 HMI Chinese version TK সিরিজের। দেখেন এইখানে দেখেন, বিলিভ মি, এইটার প্রোগ্রামার, এইটার যে ডিজাইনার, সে আমাদের এইখানে ট্রেনিং এবং অটোমেশন সম্পর্কে সুযোগ পাইছে করার জন্য, শেখার জন্য, এবং আমরা তাকে নিয়ে গর্বিত। এবং সে আমাদের অলরেডি প্রতিষ্ঠানের হয়ে সার্ভিস দিচ্ছে, শুধু সার্ভিস দিচ্ছে না, তাকে আমরা ট্রেনিংয়ের দায়িত্ব পর্যন্ত দিয়ে দিচ্ছি, কারণ আমরা জানি ওর দ্বারা কি করা পসিবল বা ও কি করতে পারবে। সো ও আমার অলরেডি আমার প্রতিষ্ঠানের বা আমাদের প্রতিষ্ঠানের কাস্টমারকে সন্তুষ্ট করতে পারতেছে তার ডেভেলপিং দিয়ে। এটা কাস্টমারের একটা project, not a practice project, এটা কিন্তু একটা কাস্টমার প্রজেক্ট, যেটা মূলত কি করা হচ্ছে আপনার এই যে কাস্টমার নেম, এইটা মূলত কাস্টমারকে দিচ্ছে এবং নর্মাল কোনো দামি ব্র্যান্ড না, এটা নর্মাল একবারে ইজি একটা চাইনিজ ব্র্যান্ড। বাট আপনি যখন এটা করবেন, আপনি এটা বোকা হয়ে যাবেন, এটা কাজ করতে গেলে আপনি বোকা হয়ে যাবেন, কিন্তু এটা থেকে আপনার আর্ন করা পসিবল বেস্ট। ব্র্যান্ডেড কাজের থেকে আপনাকে আর্ন করতে এটা সাহায্য করবে এবং কি করবে, অবশ্যই অন্যদের থেকে বেস্ট সার্ভিস দিবে। আমরা সেই রকম একটা প্রজেক্টে আপনাকে কাজ করতে দিব। এখন আমরা বলতে চাচ্ছি যে আপনি এই কিট থেকে কী কী পাবেন ট্রেনিংয়ের জন্য। দেখেন এইখানে আপনাকে এরকম আমাদের কাছে আরও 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 কিছু ব্র্যান্ডেবল এরকম কিট পাবেন যেটা সেম ল্যাপটপের মতো দেখতে। এইখানে আপনাকে ইনপুট এবং আউটপুটকে ব্যবহার করে শুধুমাত্র প্রোগ্রামিং নয়, অ্যানালগ, ডিজিটাল এবং এর মতো অ্যাডভান্স কম্বিনেশন এবং লোড সেলের যে টেনশন কন্ট্রোল, এরকম বিভিন্ন যে ডাটাগুলো ইন্ডাস্ট্রিয়াল মেশিনে ব্যবহার হচ্ছে সেইগুলোকে আপনাকে এখানে আমরা এই কিটটাকে বিভিন্ন পোর্টের মাধ্যমে আপনাকে দিব, যেখানে মোটামুটি দাগ দিয়ে একটা আইডিয়া রাখা হয়েছে কী কী প্রয়োজন পড়বে এবং ইনপুট আউটপুট সুইচকে কীভাবে ব্যবহার করা হচ্ছে, এর সাথে ভিএফডি কীভাবে লাগাবেন, এর সাথে এক্সট্রা পিএলসি কীভাবে লাগাবেন, এর সাথে মডিউলের সাথে আরেকটা পিএলসিকে কীভাবে লাগাবেন, অথবা একটা সিপিওর সাথে আরেকটা সিপিওকে কীভাবে কমিউনিকেশন করবেন। ব্র্যান্ড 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 করবেন না, ওকে। যেই কোনো পিএলসির সাথে যেই কোনো পিএলসিকে কম্বিনেশন বা কমিউনিকেশন করা অথবা যে কোনো এইচএমআইকে ব্যবহার করে যে কোনো পিএলসিকে ব্যবহার করার যে একটা সুযোগ বা যে একটা নলেজ, সেটা আমাদের প্রতিষ্ঠানে দিতে পারবে আপনাকে। এবং এইটা আমরা কোনোভাবেই ট্রেনিং প্রতিষ্ঠান থেকে আমাদের জীবন শুরু করিনি বা আমাদের এই উদ্যোগ শুরু করিনি। আমরা মূলত এরকম সার্ভিস দিয়ে ইন্ডাস্ট্রিতে একটা পর্যায়ে গিয়ে আপনাদের এই ব্যর্থতা দেখে আমরা মূলত চালু করছি আমাদের এই অটোমেশন কোর্সটি। জানি আমরা আপনারা অনেক বেশি বেকার আছেন, এর কারণ একটাই যে আপনি আমার কাছে এই দক্ষ না মনে হওয়া পর্যন্ত আপনি কখনোই ইন্ডাস্ট্রিতে সার্ভিস দিতে পারবেন না। কারণ আমরা সবসময় দক্ষ টিম খুঁজি এবং দক্ষ লোক খুঁজি এবং মেধাবী লোক খুঁজি, যাকে আসলে মেধা ব্যবহার করে তাকে কাজে লাগানো যায়। সো একটা প্রতিষ্ঠানে একটা যেই কোনো একটা সার্ভিস দেওয়া প্রতিষ্ঠানে আপনি আগে ইন্টারভিউ দেন। আপনি যেহেতু অলরেডি ইন্ডাস্ট্রিতে যাবেন, ইন্ডাস্ট্রি মূলত আমাদেরকে পছন্দ করার কারণ আমরা বিভিন্ন ব্র্যান্ডে কাজ করি এবং আমাদেরকে বিভিন্ন ব্র্যান্ডে তারা কাজ করতে সুযোগ দিয়ে থাকে। এই একটাই কারণ যে আমাদের দিয়ে কি করতে পারবে, সেই ভরসাটা পাবে যে এটা সমাধান পসিবল। সো এইখানে আপনাকে আমাদের এখানে কখনোই কোনো ব্র্যান্ডকে চুজ করা হয় না। আমরা জাস্ট এটা একটা এইচএমআই আর এটা একটা পিএলসি এবং এর সাথে যা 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 মডিউল থাকবে সেগুলোকে মডিউল হিসাবে আমরা দেখতে পারি, হ্যাঁ আমরা দেখে থাকি। এবং এরকম কেবল আমরা বানানো মূলত নতুন বানিয়ে বানিয়ে কী করি, আমাদেরকে স্টুডেন্টকে শেখাই কীভাবে এগুলো কমিউনিকেশন করতে হয়, কীভাবে প্রোগ্রামিং কেবল বানাইতে হয়, এই বিষয়গুলো পুরোপুরি দেখাচ্ছি যাতে সে ইন্ডাস্ট্রিতে যখন সার্ভিস দেওয়া শুরু করবে সেইখানে আপনার দেখা অনেক এক্সপার্টের থেকে এক্সপার্ট লেভেলে সার্ভিস দিতে পারবে। সো আমরা এই ওয়াদা করতেছি যে আপনারা যদি আমাদের এখানে ট্রেনিং করেন, অন্তত বেকার থাকার জন্যে যদি কোনো ওয়ে থাকে সেইটা আপনি অলরেডি পার করে ফেলবেন, যে আপনার সেখানে বেকার থাকার কোনো সুযোগ থাকবে না। মানে আপনি আপনার বেকারত্ব দূর করার জন্য একদম নিজেই সক্ষম হবেন। আমার আপনাকে চাকরি দিতে হবে না, আমার আপনাকে চাকরি দিতে হবে না, আমি চাকরি দেওয়ার জন্য কোনো প্রতিষ্ঠান না, আমি চাকরি দেওয়ার কেউ না, আমার কোনো ইন্ডাস্ট্রি নেই। আপনি আমার প্রতিষ্ঠানের মাধ্যমেও চাকরি পাবেন না। আমরা যদি চাকরি দিতে চাই অবশ্যই আমরা দক্ষতা বাছাই করার পরে কোনো কোম্পানির অনুরোধকে কি করি, আমাদের মাথায় রাখি, অথবা আমরা সেখানে সেবাটা দিই বা আমাদের সেই লোকটাকে দেই যে লোকটা আমাদের পছন্দের তালিকায় থাকে। সো আমাদের এখানে যেটা হচ্ছে, মূলত আমাদের এখান থেকে লোক চাওয়ার মতো কোম্পানি অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে প্রতিনিয়তই কোনো না কোম্পানির লোক চাচ্ছে, কিন্তু আমরা দিচ্ছি না। এই একটাই কারণ যে আমরা যদি দেই আপনি হয়তো বা আমাদের যে সম্মানটা সেটা রাখতে পারবেন না। সো এই জন্যে অবশ্যই আমাদের মতো কোনো প্রতিষ্ঠানকে আপনার পছন্দ করতে হবে যে মূলত সার্ভিস দিচ্ছে এবং সার্ভিস দিয়ে সে সার্ভিস দাতা তৈরি করতেছে। এইটা আপনাকে মাথায় রেখে আপনার ট্রেনিংয়ে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিও। আমি ট্রেনিং আপনারা এখনই করতে বলতেছি না, আপনি দেখতে থাকুন, আপনি আপনার সময় ব্যয় করতে থাকুন, আপনার সময়কে লস করতে থাকুন। আপনি দেখবেন এই কিটে যারা কাজ করবে আপনি তাদেরকে ফলো করবেন। ওকে, আপনি তাদেরকে ফলো করতে বাধ্য হবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি ওয়েট করতে থাকেন, আপনি দেখতে থাকেন, আপনি অপেক্ষা করেন, অথবা আপনি যদি বেকার থাকেন আপনি বেকারই থাকেন, কোনো প্রকার আপনাকে আমরা ডিস্টার্ব করবো না এবং খুব বেশি অনুরোধও করতেছি না। আপনি জাস্ট শুধু আমাদেরকে ফলো রাখেন। আপনি দেখেন এইটা দিয়ে আমি কি করাতে পারি আমার স্টুডেন্টদেরকে, এবং এইটার যেই চিন্তা, হুবহু চিন্তাও যদি আমি কোনো পেজে দেখি, আমি সেটাকে আমার যত আর্ন আছে, আমার যত পরিমাণ আর্ন আছে, যদি কেউ আমার এই সিদ্ধান্ত বা আমার এই চিন্তাকে কপি করে, আমি যা দিতে চাচ্ছি স্টুডেন্টকে এতদিন যাবৎ ট্রেনিংয়ে যারা আসলে আছে তাদের ভিতরে যদি কেউ কপি করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারতেছি আমার আর্ন করা 50% না পারে 30% টাকা তার পিছনে আমি ইনভেস্ট করবো, শুধুমাত্র কি করার জন্যে, আমার এই কপি রক্ষার জন্যে। নতুন করে তৈরি করলে আমিও শেয়ার করব তার ভিডিও। আর যদি আমাকে কপি করে বা আমার মতো কোনো চিন্তা সে কপি করার চেষ্টা করে, আমি বলবো, আমি আবারও বলতেছি, আমি তাকে আমার আর্নিংয়ের 30% টাকা ব্যয় করে তার পিছনে লাগবো। সো আপনি আমার প্ল্যান, আমার বোর্ড, আমার প্যানেল, আমার সিদ্ধান্ত, আমার কিট এগুলাকে নিয়ে কপি করার চিন্তা না করে আপনি ওই বড় বড় মাঠের ভিতরে ঘাসের মতো ফালায়া ছিটায়া রাখা প্যানেল বোর্ড দিয়ে স্টুডেন্টকে শিখান। ওকে, আপনি শিখান এবং আপনি আপনার ওই শিক্ষাটাকে কিভাবে মাল্টি ব্র্যান্ডেবল করা যায়, যেহেতু বাংলাদেশে এইটা পসিবল না যে আপনি একজনকে এক কাজে রাখবেন, কখনো পসিবল না। সে না খেয়ে মরে যাবে, সে এক তরকারি দিয়ে ভাত খেতে পারবে না। সে একটা তরকারি বলেন বা একটা পছন্দের জিনিস নাই যে বাংলাদেশের মানুষের একটাই পছন্দ থাকে, ওকে, সে একটাতেই ফে আটকে থাকে। সো আপনাকে অবশ্যই বাংলাদেশের মতো জায়গা থেকে সব কিছুতে মাল্টিয়েবল হতে হবে। আপনি যেই কোনো কাজকে একটা করতে পারবেন না, কারণ একটা করলেন তো মরলেন। আপনি একদিকে দক্ষ হলেন, এইটার ভিতরে আপনি দক্ষ হলেন ইলেকট্রনিক্সের, আপনি কিছুই জানেন না, সো মেইন পাওয়ারটা প্রবলেমটা সমাধান করতে পারেন না। তার মানে আপনি এইটাকে কাজ করতে হলে বা এইটার সমস্যার জন্য যখন ডাক পাবেন, আপনি সেই ছোট্ট কাজের জন্য এই কাজটাকে ফেলে থুয়ে আসতে হবে। এইটাই হলো আপনার এই ইন্ডাস্ট্রি জগৎ। সো ইন্ডাস্ট্রিতে মানুষ চায় আপনি সব ধরনের কাজ জানেন, যেহেতু আপনাকে ট্রাবল শুটিং করতে দেওয়া হবে, ট্রাবল শুটিং মেনটেন্যান্সের দায়িত্ব দেওয়া হবে। মেনটেন্যান্স কখনো একটা কাজের উপর নির্ভর করে না, মেনটেন্যান্সের লোক কখনোই এক কাজে কি থাকতে পারে না, স্থির থাকতে পারে না। কারণ মেনটেন্যান্স ম্যানেজমেন্টই আসলে মূলত এক কাজের জন্য, বাংলাদেশের জন্য না, বা সে বাংলাদেশ এটা এরকমভাবে মেনে নেয় না, ইন্ডাস্ট্রি এরকম মানুষ চায় না যে সে শুধুমাত্র সে একদিকেই ট্যালেন্টেড। ওকে, একদিকে বলতে এই যে যেমন আপনি এই কাজটা জানেন, এই কাজটা জানেন না, ওকে, এই কাজটা জানেন, এই কাজটা জানেন না, এই কাজটা জানেন তো এই কাজটা জানেন না, এই কাজটা জানেন তো কেবলটা বানাইতে পারেন না। আপনি যত বড় প্রোগ্রামার হন, যদি কেবল কানেকশন, কেবল সম্পর্কে না ধারণা রাখেন, আপনি কেবলের জন্যে এত ছোট একটা জায়গায় আপনাকে অপমান অথবা ইগো আপনাকে ব্যবহার করা হবে যে আপনি ওই ছোট্ট একদিনের অপমান সহ্য করে না পারলে আপনি এই অটোমেশন লাইনটাই ছেড়ে দিবেন। আপনাকে অবশ্যই অনেক জনের মতো করে কাজ করতে হবে যারা মূলত এই কাজগুলোকে অনেক বেশি সময় ধরে করতেছে। তবে অনেকগুলো ব্র্যান্ডের সাথে করলে আপনি প্রতিদিন নিজেকে ইমপ্রুভ করতে পারবেন, কিন্তু একটা কাজের সাথে থাকলে আপনি হারিয়ে যাবেন। এটা আমি আমার প্র্যাকটিক্যাল চিন্তা থেকে বললাম এবং আমি এইভাবেই আমাকে এগিয়ে নিয়ে আসছি। সো আপনাকে আমি এক্সাম্পল হিসাবে আমার এই ট্রেনিং সেন্টারের মূলত সময় চাচ্ছি যে আপনি আমার ট্রেনিং সেন্টারের জন্য একটু সময় রাখেন অল্প, যেখান থেকে মূলত আপনি দেখতে পারেন অন্তত আমাদেরকে জাস্ট 1 মাস থেকে 1.5 মাস দেখুন, দেখার ভিতরে আপনার সিদ্ধান্ত নতুন করে সিদ্ধান্ত তৈরি হবে। আপনি আমাদের পেজ ফলো করে দেখেন, আপনার সিদ্ধান্ত যদি চেঞ্জ না হয় এবং আপনি যদি নতুনত্ব না পান, তাহলে আপনি আমাদেরকে তখন কমেন্টে বলবেন। এবং আমি যেটা বলতেছি আপনাকে, সেটা হলো আপনি অবশ্যই এই মুহূর্তে যা দেখতেছেন সেটাও নতুনত্ব আছে। সো আমার ইলেকট্রনিক্স কাজগুলো যারা দেখেন নতুনত্ব পান কিনা বা আছে কিনা সেটাও আমাকে বলেন বা বলতেছেন অলরেডি, আমি জানি, আমার খুব ভালো লাগে আমি যে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে আসতে পারতেছি। সো এই ভিডিওটা বানানোর একটাই কারণ, আমরা অটোমেশনের শুরুটা আপনাদেরকে দেখালাম, দেন অপেক্ষা করেন অনলি একটা ব্যাচ শেষ হওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।